Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কে কার দ্বারা নিযুক্ত হন। যেমন ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন, ভারতের উপরাষ্ট্রপতি কার দ্বারা নিযুক্ত হন ইত্যাদি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি লোকসভার স্পিকার? সঠিক উত্তর এখানে হবে অপশান বি, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তো ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ভারতের উপরাষ্ট্রপতি কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার স্পিকার নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতি দ্বারা? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি দ্বারা। তো ভারতের উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কার দ্বারা নিযুক্ত হন? প্রধানমন্ত্রী নাকি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি লোকসভা স্পিকার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান এ, প্রধানমন্ত্রী দ্বারা নিযুক্ত হন। তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রধানমন্ত্রী দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তো ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে লোকসভা স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? স্বরাষ্ট্রমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি প্রধান নির্বাচন কমিশনার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। তো লোকসভা স্পিকার রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে লোকসভা লোকসভার ডেপুটি স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তো লোকসভার ডেপুটি স্পিকার রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি প্রধান নির্বাচন কমিশনার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি দ্বারা। তো রাজ্যপাল রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ভারতের অর্থমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। তো ভারতের অর্থমন্ত্রী রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? প্রধান নির্বাচন কমিশনার দ্বারা নাকি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী দ্বারা? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তো হাইকোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ইউপিএসসি চেয়ারম্যান কার দ্বারা নিযুক্ত হন? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি লোকসভার স্পিকার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি দ্বারা। তো ইউপিএসসি চেয়ারম্যান রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে আর্মি, নেভি ও এয়ারফোর্সের প্রধান কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী দ্বারা? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তো আর্মি, নেভি ও এয়ারফোর্সের প্রধান রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার স্পিকার নাকি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি রাষ্ট্রপতি দ্বারা? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি দ্বারা। তো মানবাধিকার কমিশনের চেয়ারম্যান রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে যোজনা কমিশনের উপাধ্যক্ষ কার দ্বারা নিযুক্ত হন? যোজনা কমিশনের উপাধ্যক্ষ কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে অডিটর জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যসভার স্পিকার নাকি রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি লোকসভার স্পিকার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। তো অডিটর জেনারেল রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে সলিসিটর জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যপাল নাকি স্বরাষ্ট্রমন্ত্রী, লোকসভার স্পিকার নাকি প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হবে অপশান এ, রাজ্যপাল দ্বারা। তো ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যসভার স্পিকার, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী দ্বারা? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যপাল। তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশন রাজ্যপালের দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে রাজ্য নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যসভার স্পিকার নাকি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশান সি, রাজ্যপাল দ্বারা। রাজ্য নির্বাচন কমিশনার রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার স্পিকার নাকি রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী দ্বারা? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে রাজ্য বিধানসভার স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী? সঠিক উত্তর হবে অপশান এ, রাজ্যপাল। রাজ্য বিধানসভার স্পিকার রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে অর্থ কমিশনের সভাপতি কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। অর্থ কমিশনের সভাপতি রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কার দ্বারা নিযুক্ত হন? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিদ্যালয়ের উপাচার্য কার দ্বারা নিযুক্ত হন? সঠিক উত্তর হবে অপশান সি, রাজ্যপাল দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে নৌ ও বিমান বাহিনীর প্রধান কার দ্বারা নিযুক্ত হন? স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রী নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতি। নৌ ও বিমান বাহিনীর প্রধান রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি মুখ্যমন্ত্রী? সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। এরপরে রয়েছে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? Doctor B R Ambedkar, Zakir Hossain, Fakhruddin Ali Ahmed. সঠিক উত্তর হবে অপশান বি, জাকির হোসেন। তো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি হলেন জাকির হোসেন। এরপরে রয়েছে ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ নাকি ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু নাকি ডক্টর বি আর আম্বেদকর? সঠিক উত্তর হবে option A, doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad প্রথম রাষ্ট্রপতি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।